হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। এটা অবস্থিত হচ্ছে আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের এই পাশে এটা অনুষ্ঠিত হয়েছে। এই মেলায় এসে দেখি এত মানুষের ভিড়, আসলে পা ফেলার জায়গা নাই। এখানে একটা দোকান দেখতে পারছেন, এটা হচ্ছে বিভিন্ন রকমের আচারের দোকান। এখানে এমন কোনো আচার নাই আপনারা পাবেন না, যে কোনো আচার এখানে আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন কত মানুষ আচার টেস্ট করে দেখতেছে এবং কেনায় ব্যস্ত, এবং এখানে অনেক আচার বিক্রিও হচ্ছে। অনেক মানুষের ভিড় মেলায়। এই স্টলটাতে দেখতে পারতেছেন একটা ব্যক্তি এখানে অনেক সুন্দরভাবে সবজি কাটার মেশিন দিয়ে সবজি কেটে মানুষকে দেখাচ্ছে, মানে আকর্ষণ বাড়াইতেছে যাতে তাদের মেশিন মানুষ কেনে। এটা হচ্ছে সবজি কাটা মেশিন। অনেক সুন্দরভাবে আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দরভাবে অনেক দ্রুততার সাথে সবজি কাটা হচ্ছে এই মেশিনে। এই জন্য মানুষও কিনতেছে এগুলো দেখে, কারণ মানুষকে আকৃষ্ট করার জন্য এরকম সুন্দরভাবে পরিবেশন করতেছে আর বিক্রি হচ্ছে ভালোই। দেখুন কত সুন্দরভাবে আলুটা কাটতেছে, অনেক দ্রুততার সাথে আলু কাটা হয়ে যাচ্ছে। এই স্টলটাতে আপনার বুফের সিস্টেমে খাবার বিক্রি হচ্ছে। আপনার সব আইটেম থেকে খাবার নিতে পারবেন একটা পাত্রে এবং সেগুলো ওজন করে টাকা পেমেন্ট করতে হবে। তারপর দেখেন কত মানুষের ভিড় লেগেই আছে এখানে খাবার নেওয়ার জন্য। আসলে মেলা বলে কথা, তাই তো এত মানুষের সমাগম। এখানে একটা স্টল দেখতে পারতেছেন, এখানে শুধু চকলেট আইটেমের জিনিস পাওয়া যায় এই দোকানে। অনেক মানুষ, বিক্রিও অনেক। এখানে একটা স্ট্রিট ফুডের দোকান, এখানে ফাস্ট ফুডের কিছু আইটেম আছে। এখানে শর্মা আছে, চিকেন আছে, বার্গার আছে। সবাই আসলে অনেক হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে যাচ্ছে, ক্ষুধা লাগতেছে। এরকমের খাবারের দোকান পাইলে মানুষ এইসব দোকানে বসে খাবার খায়, ব্যস্ত, এবং সবাই খাবার খাইতেছে। কারণ এখানে আসলে সবাই মানুষের ভিড়, যে যেরকম পারতেছে দাঁড়িয়ে কেউ বসে সেভাবেই খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ এখানে আসলে ওই রকমের স্পেস নাই। তো এখানে অনেক রকমের দোকান বসছে। আমি আসলে খাবারের দোকানগুলো একটু বেশি দেখাচ্ছি। এটা হচ্ছে পিঠার দোকান। আপনি কি রকম পিঠা চান, এমন কোনো পিঠা নাই আপনি এখানে পাবেন না, সব রকমের পিঠা। দেখেন কত মানুষের এখানে ভিড়, সবাই পিঠা কিনতেছে, পিঠা খাচ্ছে, এরকমেরই ব্যস্ত এই দোকানটা। তো এরকমের অনেক দোকান আছে। আসলে আমি সব দোকানগুলো আপনাকে দেখাইতে পারতেছি না আপনাদেরকে, এজন্য দুঃখিত। আমি যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা ভিডিও দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন, তাহলে আসলে আমি অনুপ্রাণিত হই এরকম আরও ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন।
হ্যাঁ, লাগবে না, আর ভালো না, একটু বানানো নয় ভালো। কেক খাবা না? কেক
ঠান্ডা আমার বক্স কিনে দাও।
হ্যাঁ খানে का।
স্যান্ডউইচ স্যান্ডউইচ
এখানে কেক।
পার্সেল নিবা?
হুম, তুমি এটা খাবা? এটা
না, আমি ওইটা খাবো
কোনটা?
না, পার্সেল নিবো বাসায়।
এগুলো ভাই, এগুলো কি রকম নিতে হবে?
ভাই এটা ওজন করে বিক্রি করা হয় প্রতি পার গ্রাম নিরানব্বই পয়সা, একশো গ্রাম নিরানব্বই টাকা।
নিতে পারো।
বক্স নিয়ে যান, বক্স নিয়ে যান, লাগলে লাগলে বক্স নিয়ে যান।
আমরা এখন সিরিয়ালে আছি, এক দুই তিন চার জনের সিরিয়ালে।
খাবা এগুলো খাবা
খাবারগুলো দেখাও।
লাগবে লাগবে। এদিকে সিরিয়ালটা মেনটেন করেন না, বাম দিক থেকে যে এদিক।
গেলে একসাথে সব করতেছে আল্লাহ, পারি না সব এক মাংস ভাত নিবো না, এক সব একসাথে নিবা না বলতেছি, কিন্তু খাই না। ওই সাইড এদিকে আসো, বলে ফল নিচ্ছ কেন? এদিকে আসো, এদিকে আসো, ফ্রাইড রাইস দাও, অল্প অল্প ফ্রাইড রাইস দাও, পাস্তা না দুইটা নাও, একশো ফাঁকা সাইড করে এই যে এটা নাও, এটা ফ্রাইড রাইস দিচ্ছি অল্প অল্প, এই যে এটা সাইড করো, এটা সাইড করো, রাইস নিবো, রাইস নাও, এক সাইডে নাও, সাইড দাও, তুমি সাইড দাও। হ্যাঁ আর কিছু নিবা? ও নিও না, নিও না, সালাদ না, এটা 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 হইছে হইছে, কি নিতেছো? নিও না, পাস্তা নিলা না? এই যে।